আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইউদাউ ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেইটা হলো ভালো আচরণ, মুখের ভালো কথা যা, ভালো কর্ম যা, ভালো কথাতে নেকি হয় তাহাজ্জুদের চেয়ে বেশি ভারী। ভালো আচরণে নেকি হয় হজের চেয়ে বেশি ভারী। সবচেয়ে ভারী নেকি দাড়ি পাল্লায় কি করলে হয়? ভালো আচরণ। ইহুদি, খ্রিস্টান, হিন্দু এরা জাহান্নামে যাবে, এদের কোনো দাড়ি পাল্লা হবে না। কেন? ওদের নেকি নেই। দাড়ি পাল্লা হলে তো পাপ আর নেকি দুইটা থাকতে হবে, তো যাদের কোনো নেকি নাই তো ওজন হবে কি দিয়ে? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আল্লাহ তাআলা বলেন মুনাফিক জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে। জাহান্নাম তো আমরা বক্তব্যে শুনেছি, অত তো কোনোদিন ভেবে দেখিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেটা আমরা শুনেছি, যে একটা অনেক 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 বড় কোটি মণ ওজনের একটা পাথর যদি জাহান্নামের মুখের উপরে ছেড়ে দেওয়া হয় তাহলে নিচে পৌঁছিতে সময় লাগবে 70 বছর। আরবিতে 70 70 অনেককে বোঝানোর জন্য ব্যবহার হয়, মানে অনেক দিন লাগবে নিচে পৌঁছিতে, কয়েকশো বছর লাগতে পারে, 100 বছর লাগতে পারে। তো একটা 1 কোটি মণ ওজনের পাথর যদি 1 ঘন্টা নিচে যায় কত যেতে পারে? যদি একদিন নিচে যায় কত যেতে পারে? এক মাস যদি নিচে যায় তাহলে কত যেতে পারে? কি দিয়ে বোঝায় আপনাকে জাহান্নাম কত গভীর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পৃথিবীর সব মানুষ, জিন, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, ইবলিস থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সবাই যদি একসাথে জাহান্নামে ঢোকে তো দরজায় সমস্যা হবে না। তাহলে আপনাকে বোঝাতে পারবো জাহান্নাম কত বড়। প্রত্যেকটা মানুষের বসার জায়গা হবে 250 মাইল।
450 কিলোমিটার। এক একজনের বসার জায়গা কত হবে? 450 কিলোমিটার। প্রতি হাজারে 999 জন লোক জাহান্নামে যাবে। তাহলে জাহান্নাম কত বড়, তার কত গভীর। যে মুনাফেক সে থাকবে জাহান্নামের সবচেয়ে নিচে। হিন্দুও যাবে জাহান্নামে, ইহুদিও যাবে, খ্রিস্টানও যাবে। তাদের কোনো নেকি নাই, কাজে তাদের কোনো দাঁড়ি পাল্লা হবে না। ওদের কপাল এবং পা ধরে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর যাদের পাপ নেকি আছে তাদের দাঁড়ি পাল্লা পাপ নেকি ওজন হবে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইউদাউ ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেইটা হলো ভালো আচরণ, মুখের ভালো কথা যা, ভালো কর্ম যা, ভালো কথাতে নেকি হয় তাহাজ্জুদের চেয়ে বেশি ভারী। ভালো আচরণে নেকি হয় হজের চেয়ে বেশি ভারী। সবচেয়ে ভারী নেকি দাড়ি পাল্লায় কি করলে হয়? ভালো আচরণ। ভালো আচরণ তাই কি জিনিস? ভালো আচরণ কি কোনো খাওয়ার জিনিস? মুখের কথা ভালো, আচরণটা নম্র, চাল চলন ভালো, মুরব্বী মানুষদের ভদ্রতা বজায় রেখে কথা বলে, যাকে তাকে উপেক্ষা করে অপমান করে কথা বলে না। থামেন, কথা বলবেন না, এরকম ধমকিয়ে মানুষকে অপমান করে না। এটা হলো ভালো আচরণ। আব্দুর রাজ্জাক সাহেব আপনি তো ধমকান, ওটা হলো পরিবেশ ঠান্ডা করার গতি, ওটা কাউকে ধমকানো নয়। মানুষ বুঝে না তো, মনে করে যে তো বক্তব্য মানে এইসব জুলেখার কাহিনী হবে আর আমরা বাদাম খাবো, এই বুঝটাকে ভেঙে দেওয়ার জন্য। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 32 বছর থেকে বক্তব্য দিচ্ছি। কতদিন থেকে? 32 বছর থেকে। দীর্ঘ 32 বছর আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। দীর্ঘ 32 বছর আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি।
দীর্ঘ 32 বছর আমি কোনোদিন মাযহাব বিরোধী কথা বলিনি। দীর্ঘ 32 বছর আমি কোনোদিন সরকার বিরোধী কথা বলিনি। দীর্ঘ 32 বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি। কেউ যদি কোনোদিন বলে দিতে পারে আব্দুর রাজ্জাক সে একদিন আমার কাছে পথ খরচ পাথেও চেয়েছিল, এটা প্রমাণ হয়ে গেলে জিন্দেগিতে আর কোনোদিন বক্তব্য দেব না। দীর্ঘ 32 বছরে আমি কোনোদিন নিজের পরিচয় দিইনি। মানুষ যখন চাপ দিয়ে বলেছে যে নামটা লিখবো বিজ্ঞাপন পোস্টারে কি লিখবো, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এর চেয়ে বেশি বলিনি। যদি প্রমাণ হয়ে গিয়ে থাকে তাহলে জাতির সামনে কথা বলবো না। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। 34 বছর থেকে বোখারি মুসলিম পড়াই, 26 বছর থেকে হাতে ফতোয়া লিখি, 26 বছর থেকে এখনো লিখছি, 6 বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি। দেশ বিদেশের বড় বড় আলেম যাদের বেতন 70-80 হাজার 1 লাখ, বড় বড় বিদ্বান জামিয়া সালাফিয়া, বিদেশি বিদ্বান। জামিয়া সালাফিয়া মানে এদেশের ভিন্ন ধরনের প্রতিষ্ঠান। জামিয়া সালাফিয়া আপনি এভাবে ভাবতে পারবেন না। পুরো জামিয়া সালাফিয়া প্রায় এই বছর প্রায় 100 জনের বেশি খালি ছেলে কোরআন হিফজ শেষ করেছে। ওরকম 50-60 জন মেয়ে আছে যারা হিফজ কোরআন শেষ করেছে। 4000 ছেলে মেয়ে আছে, 250 জন শিক্ষক শিক্ষিকা আছে, 30 লক্ষ প্রতি মাসে বেতন লাগে। আমরা ধামরাইয়ের লোক তো দিনা ভাইজান মনে তো পড়ে না, কে যে দেয় যেই দেখ চলছে, কিভাবে চলে সেটা আমিও জানি না। জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। প্রত্যেক দিন বিকালে লেবার মিস্ত্রি বিলি আছে 60,000 80,000 90,000 1 লাখ এরকম আছে প্রতিদিন। কিভাবে চলে সেটা আমিও বুঝি না, তবে আমি দেখছি চলছে। আপনার বাড়ির পাশে যেটা জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, এটা 51 বিঘে জমির উপরে। আর যেটা জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, সেটা 26 বিঘে জমির উপরে। যেটা তেঘরা বিরল দিনাজপুর, সেটা 20 বিঘে জমির উপরে। যেটা বরিশাল, সেটা প্রায় 7 বিঘে জমির উপরে শহরের ভিতরে।
সম্মানিত দিনী ভাই বোন, আমি বলছিলাম জাতিকে ফাঁকি দিতে আসিনি। যে যেখানে আছেন, কোন সময় যদি চলে আসি তাহলে অন্তত আশেপাশে দিনী ভাই বোন, আত্মীয় স্বজন, চাচা খালা ফুফু সবাই আসবেন, এমনকি এলাকার হিন্দুকে আসতে হবে। আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে মুনাফিক জাহান্নামের সবচেয়ে নিচে যাবে। আরেকটা কথা বলছিলাম যে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় আর একটা ভারী নেকি আছে। সবচেয়ে ভারী নেকি ভালো কথা, ভালো কর্ম। এরপরে যেটা ভারী নেকি সেটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটাই সবচেয়ে ভারী, যেটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলতে থাকবেন, এটা হবে দাঁড়ি পাল্লাই ভারী নেকি। তাহাজ্জুদ পড়লে নেকি হবে, তবে ভারী নয় সবচেয়ে। হজ করলে নেকি হবে, তবে সবচেয়ে ভারী নয়। ভারী হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকবারুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। এক, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। যেটা বাড়িতে আপনাদের হচ্ছে, যে ঘরে মারা গেছে 40 দিন সে ঘরে রূহ আসতে থাকে, এটা শিরক। সে ঘরে বাতি জ্বালিয়ে রাখতে হবে, এটা শিরক। তার কাপড় চোপড় এভাবে হেফাজতে রাখতে হবে, এটা শিরক। তার নামে 4 দিন পরে 40 দিন পরে গরু জবাই করে খাওয়াতে হবে, এটা শিরক। স্বামী মারা গেছে, হাতে হাতে নাক ফুল খুলে দিতে হবে, এটা শিরক। সন্ধ্যা লেগেছে, হাতে হাতে বাতি জ্বালাতে হবে, এটা হিন্দুদের কাজ, এটা হলো শিরক। এই দেশের মাটি শিরক দিয়ে ভরা। কথাই কথাই আপনার মা চাউল ঝাড়ছিল কুলাতে, তা আপনার ছেলেটা লাফ দিয়ে উঠে গেছে, তা আপনার মা বলবে, সর ভাইয়া, সর ভাইয়া, একটু বিরক্ত করো না ভাইয়া, চাউলটি ঝেড়ে নি। এ কথা না বলে চট করে আপনার মা বলছে, হ্যাঁ কুলাতে পা দিতে হয়, কুলাতে পা দিচ্ছিস কেন, কুলাতে পা দিতে হয়, আরে কুলাতে পা দিলে কি হবে? তুমি যে বলে দিও তোমার মার সামনে, আমার ছেলেটা তোর কুলার উপরে চড়েই থাকবে, চড়ে থাক, একবারে দুই পা দিয়ে চড়ে থাক।
<laughs> 10 মিনিট থাকার পরে বলে আম্মা এখন চাল ঝাড়ে না। মানে হিন্দুদের দেশ 10 বছর 100 বছর 10,000 বছর পূর্বে হিন্দু বসবাস করত, সেই গতি এখনো মানুষের ভিতরে থেকে গেছে। সবসময় ওই নীতির উপরেই ভালোবাসা। দিবস তো আছেই, জন্ম দিবস হোক, মৃত্যু দিবস হোক, পেশাব দিবস হোক, পায়খানা দিবস হোক, সেটা যেটাই হোক না কেন, মৃত্যু দিবস হোক, সেটাই হোক, সব শিরক, সব শিরক। সবচেয়ে বড় পাপ হলো শিরক। জাহান্নামে চলে গেছে, ঢোকেনি কেন? মরেনি এই জন্য। 2, উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। পিতামাতার অবাধ্য চলা পৃথিবীর দ্বিতীয় মহাপাপ। এই ছেলে, ওই ছেলে দুটো হাঁটছে কেন? ওরা ওভাবে চলাচল করছে কেন? তোমরা কি দায়িত্ব পালন করছো? মগের মূল্য পেয়েছ? এনাদের বসতে দাও তো, এই জায়গাটাতে আপনারা বসছেন না কেন? এই ছেলে, ওখানে দাঁড়িয়ে আছো কেন? যারা দায়িত্ব পালন করে তারা আপনারা দেখেন না? 10খান মানুষের 20খান দাঁড়িয়ে আছে, ওদেরকে বসতে অনুরোধ করেন, নাহলে চলে যেতে বাধ্য করেন। আমি তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আপনাকে নতুন চিনার প্রয়োজন নেই। অনুকূলে হলে বসবেন, অনুকূলে না হলে যাবেন। আমি বাধ্য করিনি, তবে আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনাকে আমি স্বাগতম জানাই, আপনার জন্য আমি দোয়া করি, জাযাকুমুল্লাহ খায়ের। আপনার অনেক ভালোবাসা। যে কোনো জায়গাতে উপস্থিত হলে আপনি কষ্ট করে আমার সামনে আসেন, আপনার উপরে আমার অনেক আন্তরিকতা আছে। আমি আপনাকে বলি জাযাকুমুল্লাহ খায়ের, আল্লাহ আপনাকে জাযা খায়ের দান করুক। সম্মানিত দিনী ভাই বোন, একেবারে জায়গা না থাকে সেটা ভিন্ন কথা, জায়গাটা একেবারে সংকীর্ণ, তারপরেও সম্ভবপর বসেন, সম্ভব বসানো। এই মেয়ে, এই খালে ভাই, দরজায় তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমি মেয়ে মানুষ, শরম হয় না তোমার? এই দরজায় দাঁড়িয়ে আছো কেন? ভিতরে যা বসো। আপনি একজন দিনী বোন, আর একজনের সাথে কথা বলছেন কেন? মহিলা মানুষ, আপনার শরম হয় না কেন? আপনার হায়া হয় না কেন? আপনার লজ্জা হয় না কেন? আপনি এখানে এসে গল্প করেন কোন শরমে? আপনি এসে কথা বলছেন কি করে? এটা হয় কি করে? আপনার গায়ের উপরে আরেকজন চলে চলে গেলে আপনি মুখ খুলতে পাবেন না। উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন, লজ্জা করা উচিত। মা হতে শিখেন, মা হতে শিখেন। এই ছেলে, তোমার মা এখানে আছে? তোমার মা নয় এটা, তোমার ওটা খালা। ওটা তোমার মা নয়, ওটা তোমার ফুফু নয়, ওটা তোমার খালা না, তোমার সৎ মা। ওটা তোমার সৎ মা। দেখো, তোমার মায়ের পাশে একটা তোমার ছোট বোন দাঁড়িয়ে আছে, ক্লাস 10-এ পড়ে, পাঞ্জাব পাঞ্জাব চুল নিয়ে, শীতের দিনে তার চুল দেখতে পাচ্ছে সবাই। কে বলেছে এটা তোমার মা? না, মা হলে চারটা জিনিস লাগায়, বুখারী মুসলিমের হাদিস। এক, তুয়ার দেবা হন না।
যাবে বলছেন, আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। আল্লাহর নবী আপনি তো বলছেন যে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না, তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করলে কেন? তো আমি আমার 6টা বোন রেখে আমার বাপ মারা গেছে, শহীদ হয়েছে। তো আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে। আমি তালাকপ্রাপ্ত মেয়েকে বিবাহ করেছি চারটা কারণে। এক, লেতুয়াদ্দেবা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। শিষ্টাচার, শিষ্টাচার। আমার নখ বড় রাখা হবে না, নবীগণের বৈশিষ্ট্য। আম্মু রাস্তায় হাঁটলে এক পাশ দিয়ে হাঁটতে হবে, শিষ্টাচার। আম্মু জুতা পায়ে দেওয়ার সময়তে ডান পায়েরটা আগে পরতে হবে, খোলার সময় বাম পায়েরটা পরে আগে খুলতে হবে, শিষ্টাচার। আম্মু গিলাসটা ডান হাতে ধরতে হবে, শিষ্টাচার। তোমার ছোট ভাইটা তোমার পাশে বসে আছে, দেখো, আর প্যান্টটা টাকনুর নিচে আছে। অথচ আল্লাহ নবী বলছেন যে টাকনুর নিচে প্যান্ট হারাম ও জাহান্নামে যাবে। অথচ তোমার মা দিন রাত এই প্যান্টটা পরাচ্ছে, পরিষ্কার করছে, গায়ে দিয়ে দিচ্ছে, পরিয়ে দিচ্ছে। তোমার মার কাছে এটা কোনো কিছুই মনে হয় না। এটা তোমার মা নয়, এটা তোমার খালা, এটা তোমার সৎ মা। তোমার মা জানে না মা কাকে বলে। তোমার দাদা বিবাহ দিয়েছে, তোমার নানা বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই বাচ্চা হয়ে গেছে। আসলে জানে না মা কাকে বলে। দুই, অতুয়াল্লেম হল না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। বিদ্যা। আম্মু রাতে শোয়ার সময় সূরা মুলক পড়ে শুয়ো, তাহলে কবরের শাস্তি হবে না। আম্মু রাতে শোয়ার সময় বাকারা সূরার শেষ দুই আয়াত পড়ে শুয়ো, তাহলে শয়তান আর কোনো ক্ষতি করতে পারবে না। আম্মু ঘুম থেকে উঠে যদি দেখো কুকুর ডাকছে তাহলে বলবা, গাধা ডাকছে তাহলে বলবা নাউজুবিল্লাহি মিন জালিক।
আর যদি দেখো যে মোরগ বাঘ দিচ্ছে, মোরগ ডাকছে, তাহলে বলবা আল্লাহ ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আম্মু, রাত্রে যদি খারাপ স্বপ্ন দেখো না, তাহলে ডান কাতে সাইড পরিবর্তন করবা, ডানে থাকলে বামে, বামে থাকলে ডানে, আর বাম দিকে থুতু ফেলবা, ঠুক ঠুক ঠুক, আর মুখে বলবা নাউজুবিল্লাহি মিন জালিক। আম্মু শোনো শোনো, যদি খুব খারাপ লাগে স্বপ্ন, একবারে ভয় কাঁপছে, তাহলে আম্মু উজু করো, দুই রাকাত সালাত আদায় করে নাও, সুন্দর করে উজু করো, দুই রাকাত সালাত আদায় করে নাও, তাহলে আর কোনোই ক্ষতি হবে না। আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। তোমার মা কি শিখায় তোমাকে? তোমার মা তোমাকে ছাই শিখায়, তোমার মা তোমাদের পরিবারকে কবর দিয়েছে। যে এখন বসে আছে ছোট গলায় উপরে পেট দেখা যাচ্ছে, পিঠ দেখা যাচ্ছে, তোমার মাও। আর যদি এখানে না আসে তাহলে টিভির সামনে বসে আছে শয়তান, শয়তান। বিশাল পর্দায় ল্যাংটা মেয়ে দেখছে তোমার মা। তোমার বাপকে বলে দিও একে তালাক দিতে বলেছে, এই সংসারের দরকার নাই, এই সংসারের প্রয়োজন নেই। মা হলো মায়ের মতো, মা হলো পাহারাদার। তিন, তোরা যেন হল না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করতে পারে, ছেলে মেয়ের কাপড়, দাঁত, মুখ, চুল ঝকঝকে করে রাখবে, এলো মা। দাঁতটা পরিষ্কার করে রাখবে, এ হলো মা। প্যান্টটা টাকানোর উপরে রাখবে, এটা হলো মা। মাথার চুল চিরুনি করে রাখবে, এটা হলো মা। সাজগোজ করে বাচ্চাকে রাখবে, এটা হলো মা। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। চার, অতাকুম আলাইহিন্না, আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করিনি, বেশি বয়সের মেয়ে তালাকপ্রাপ্ত মেয়েকে বিবাহ করেছি, যাতে করে আমার স্ত্রী আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। পাহারাদার। তোমার মা হলো তোমার বোনের উপরে, তোমার উপরে পাহারাদার। তোমার মা কি পাহারা দেয়? তোমার মা শুধু ভালো রান্না করতে পারে, মেহমানকে তো ডাকে না, ভোটে দাঁড়ালে লোককে ডাকে, আসেন ভাই আসেন, চা খেয়ে যান, চা খেয়ে যান। তোমার মা সবার জন্য ফ্রি, ওই জন্য তো নির্বাচনে গেছে, সবাইকে ডাকে, ভাই আসেন চা খেয়ে যান, দোলা ভাইকে ডাকে। ওই সংসার চলবে না। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই। এক, মদমিনুল খান, নিয়মিত যারা বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করার জাহান্নামে যাবে। দুই, রাজাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, ওরা জাহান্নামে যাবে। যারা পুরুষের গেঞ্জি গায়ে দেয়, এরা জাহান্নামে যাবে। তিন, দায়ুস, আপনি কে? আপনি আল্লাযী আল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে। ও গেছে 3 চিল্লায় লন্ডন 3 মাসের জন্য, আর বেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রেমের তাসবি টিপে, আর লন্ডনে তাসবি টিপে। ধর্ম পাগল হয়ে গেছে। আল্লাহর নবী বলছেন ছেলে মেয়ের উপরে বাপ মা পাহারাদার, আর ও 3 মাসের জন্য গেছে, 1 মিনিট সরে যায় যে তার নাম পাহারাদার নয়। এটা তো ঢাকা, এটা তো সাভার, এটা তো আপনার ধামরাই। আপনার বাড়িতে পাহারাদার আছে, যদি আপনি সকালে শোনেন যে একটু ঘুমিয়েছিল, তো আপনি বলবেন তোকে দিয়ে হবে না রে, তুই যা, বেতনটা নিয়ে চলে যা। একটু ঘুমাও ছিল সেই জন্য আপনি তাকে রাখতে পারেন না। আর আল্লাহর নবী বলছেন আপনার স্ত্রী পাহারাদার। কি পাহারা দেয়? কি ছাই পাহারা দেয়? কচু পাহারা দেয়। ও কি বুঝে? সংসার বুঝে? সংসারকে কবর দিয়েছে। ও তো ছেলে মেয়েকে ওটাতে কি যেন বলছে, আপনার ওই গেমস খেলতে লাগিয়ে দিয়েছে, আর ও যে নিজে স্টার জালসা দেখছে। এই তো তোমার মা, তোমার মার স্বভাবই খারাপ, তোমার মার স্বভাবই খারাপ। মা হলো 4টে জিনিস লাগে। এক, শিষ্টাচার শেখাতে হবে মাকে। 2, বিদ্যা শেখাতে হবে মাকে। 3, বাচ্চাদেরকে পরিপাটি করে সাজগোজ করে রাখতে হবে মাকে। 4, বাচ্চাদের পাহারা দিতে হবে। প্রত্যেকদিন তোমার বোনটা বিকাল 2টায় আসে বাড়ি, আজকে 2টা 20-এ এসেছে, তোমার মার কোনো কাজ জায়েজ নয়। এখন হলো তাকে তল্লাশি চালাতে হবে, 20 মিনিট দেরি হলো কেন? তার নাম মা। এটা হলো মা। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আরো এখানে দুটা কথা বলা থাকছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা তারাকতু বাদি ফিতনাতান আজারাল রিজালা মিনান নিসায়ে, আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু। হাদিস বুখারী মুসলিম। নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, পৃথিবী থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। নারী হলো বিপজ্জনক বস্তু। পৃথিবীর মানুষ তোমরা পৃথিবী থেকে বেঁচে থাকো।